জানো কি, পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানিগুলোর নেতৃত্বে এখন কারা? Google, Microsoft, Adobe, I B M, Starbucks, এদের সবাইকে চালাচ্ছেন ভারতীয়রা। হ্যাঁ, ঠিকই শুনেছ।
The data clearly indicates a sharp increase in market volatility.
একসময় যারা সাধারণ মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছেন, আজ তারাই বিশ্ব অর্থনীতির নিয়ন্ত্রণে।
Leverage the growth strategy
Focusing on the subcontinent allows us to leverage the emerging markets and optimize the entire strategy moving forward.
কেমন করে সম্ভব হলো এটা? এই ভিডিওতেই জানবে সেই অনুপ্রেরণার অজানা গল্প। আজকের বিশ্বে অন্তত পনেরোটি বহুজাতিক কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা ভারতীয় বংশোদ্ভূত। তারা শুধু ব্যবসা চালাচ্ছেন না, তারা বদলে দিচ্ছেন পৃথিবীর কর্পোরেট সংস্কৃতি। তাদের নেতৃত্বে গড়ে উঠছে নতুন চিন্তাধারা, যেখানে প্রযুক্তি, মানবিকতা ও কৌশল একসাথে কাজ করে। সুন্দর পিচাই, সত্য নাদেলা, শান্তনু নারায়ণ, অজয় বাঙ্গা, অরবিন্দ কৃষ্ণ, এই নামগুলো আজ শুধুই সিইও নয়, তারা ভারতের গর্ব।